কলকাতা শহরের আশেপাশে রয়েছে এমন কিছু দর্শনীয় স্থান যা বাংলার ঐতিহ্যের মানচিত্রে কিছুটা হলেও উপেক্ষিত। নগরায়নের কবলে যেখানে পুরো শহর জুড়ে বহুতলের প্রাচুর্য, সেখানে এরম এক ছোট্ট জনপদ এখনো বাংলার বহু সংবেদনশীল অতীতকে বহন করে চলেছে। বর্ধিষ্ণু এই জনপদের পরতে পরতে রয়েছে ইতিহাসের হাতছানি। সেই হাতছানিতেই সাড়া দিয়ে একদিন বেরিয়ে পড়লাম সে প্রাচীনতার স্বাদ পেতে। চলেছি বোড়াল। দক্ষিণেশ্বর থেকে মেট্রো করে প্রথমে চললাম কবি নজরুলের উদ্দেশ্যে। কবি নজরুল মেট্রো স্টেশন থেকে অদূরে গড়িয়া বাজার। সকালে প্রাতরাশ সেরে সেখান থেকে টোটো করে রওনা হলাম বোড়াল। বোড়াল বাংলার দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্ভুক্ত একটি এলাকা। বোড়াল শান্তি সংঘের কাছে নেমে হাঁটতে শুরু করলাম। এককালের গ্রাম এখন তার সেই তকমা হারাতে বসেছে, তবুও রয়েছে এমন কিছু স্মৃতি যার থেকে চোখ ফেরানো দায়। বকুল গাছের দেখা না মিললেও বোড়ালের বকুলতলা এলাকা জুড়েই রয়েছে স্বনামধন্য পরিচালক শ্রী সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর স্মৃতি। পথের পাঁচালীর বিভিন্ন দৃশ্য দিয়ে সাজানো এই সরল দিঘির পার। রাস্তার দেয়ালচিত্রে দেখা যায় অপু, দুর্গা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং সত্যজিৎ রায়ের চিত্রাঙ্কন। একটু এগিয়েই ডান দিকে চোখে পড়ে সত্যজিৎ রায়ের আবক্ষ মূর্তি। তার হাতেই এই বোড়াল একসময় হয়ে উঠেছিল নিশ্চিন্তপুর। মূর্তির পাশ দিয়ে একটু এগোলেই পৌঁছে যাওয়া যায় সেই বাড়িটিতে যেটি তিনি দৃশ্যায়নের জন্য ভাড়া নিয়েছিলেন। হরিহরের এই পৈতৃক ভিটেকে আর চেনা যায় না। দীর্ঘ 7 দশকে ঘটে গিয়েছে মালিকানা বদল, বদলে গিয়েছে আশেপাশের পরিবেশ, রয়ে গিয়েছে সেই বাঁশঝাড়ের একাংশ। বাড়ি থেকে এক ছুটে বাঁশঝাড়ের দিকে দৌড়নো অপুর ওই অভিজ্ঞতার স্বাদ পেতে একটু হেঁটে নিলাম এই বাঁশঝাড়ের মধ্যে দিয়ে।
অপু ও দুর্গার ছেলেবেলার একটি ছোট্ট স্মৃতি বায়োস্কোপ দেখা। এই সেই মাঠ যেখানে নিশ্চিন্তপুরের ছোট্ট দুই ভাই বোন দেখেছিল বায়োস্কোপ। সেই দৃশ্যের এই জোড়া শিব মন্দির আজও একইভাবে দাঁড়িয়ে। প্রায় 3 শতাব্দী প্রাচীন এই মন্দিরেই প্রণাম করে স্থায়ী কর্মসংস্থানের খোঁজে হরিহর পাড়ি দিয়েছিলেন সুদূর বিষ্ণুপুরের উদ্দেশ্যে। মন্দিরের উল্টো দিকের বাড়িটিও চেনা যায় না, তবুও বোঝা যায় যেন অনেক স্মৃতি নিজের কাঁধে বোঝাই করে ঠোঁটের কোণের এক চিলতে হাসি নিয়ে দাঁড়িয়ে। যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে যে। বকুলতলা অঞ্চলকে পেছনে ফেলে এগিয়ে চললাম বোড়াল শিব মন্দির তলার উদ্দেশ্যে। আমাদের হাঁটার সাথে তাল মিলিয়ে বেলাও গড়াতে লাগলো। প্রাচীন এই শিব মন্দিরের নির্মাণ আটচালা রীতি মেনে। এক পাশে বড় পুকুর এবং আরেক পাশে মাঠ। শিব মন্দিরের পাশেই পুরনো কালী মন্দির। এখানে মায়ের মূর্তির অবস্থান শিব মন্দিরের অভিমুখে। আটচালার উপরের চারচালাটি ভগ্নপ্রায় এবং আগাছাদের দখলে রয়েছে। শিব মন্দির এলাকাকে পেছনে ফেলে এগিয়ে চললাম গড়িয়া অঞ্চলের এক প্রাচীন স্থাপত্য ত্রিপুরা সুন্দরী মন্দিরের দিকে। কথিত আছে এই মন্দির ত্রয়োদশ শতকে নির্মিত, যদিও মন্দিরের সংস্কারের ফলে প্রকৃত বয়স আন্দাজ করা কঠিন। এটি দেবীর দশম মহাবিদ্যার তৃতীয় মহাবিদ্যা ষোড়শীর এক পীঠস্থান। প্রাচীনকালে আদি গঙ্গার নিকটে অবস্থিত ছিল এই মন্দির। অনেকের মতে পূর্ববঙ্গের জমিদার জগদীশ ঘোষ গঙ্গাপথে তীর্থ ভ্রমণে এসে এই মন্দির সংস্কার করে এইখানেই বসবাস শুরু করেন। অনেকটা জায়গা জুড়ে থাকা এই ত্রিপুরা সুন্দরী মঠে রয়েছে ভোগ খাবার ব্যবস্থা, রয়েছে গাছগাছালি এবং নানান রকমের ফুলের বাগান।
দেবীর মন্দির দেখে নবরত্ন শৈলীর মনে হলেও বাংলার অন্যান্য প্রাচীন মন্দিরগুলোর সাথে অনেক অমিল রয়েছে। বেলা গড়িয়ে সন্ধে নেমে এলো, আমরাও আমাদের ভ্রমণের শেষ পর্যায়ে উপস্থিত হলাম। পায়ে হেঁটে এগিয়ে চললাম এক অদ্ভুত পাড়ার দিকে, যার নাম রং ছবি পাড়া। এ পাড়ার সব দেয়ালেই রয়েছে রঙিন চিত্রাঙ্কন। আধুনিকতায় মোড়া এই চিত্রাঙ্কনে ফুটে উঠেছে বাংলার ফেলে আসা সময় এবং সমকালীন ঘটনাবলীর কথা। কিছু দেয়াল জুড়ে যেমন রয়েছেন সত্যজিৎ রায়, তেমনি কিছু দেয়ালে স্থান পেয়েছে সুপারম্যান, ব্যাটম্যান এবং স্পাইডারম্যানের মতো চরিত্রেরা। রয়েছে প্রসিদ্ধ ব্যক্তিত্বদের ছবি যাদের আমরা হারিয়েছি।
একদিকে রয়েছে আদিবাসী রমণীর চিত্র, আর একদিকে ছোটা ভীমের চিত্রাঙ্কন। সব মিলিয়ে রংছবি পাড়ার চিত্রাঙ্কনে ফুটে উঠেছে বৈচিত্র্য, রয়েছে বহুত্ববাদের বার্তা। আমাদের অনুরোধেই চিত্রাঙ্কন ঘুরে দেখলেন সুদূর লন্ডন নিবাসী স্টিভ। বোড়ালকে এবং স্টিভকে বিদায় জানিয়ে এবার ফিরে চললাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে জানান আপনার মতামত। আমার এই ছোট্ট প্রচেষ্টা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ভ্রমণ রসিক। দেখার সাথে সাথে এবার আমার অভিজ্ঞতাগুলো পড়তে থাকুন www.bhromonrosik.com এ। নমস্কার।